কুরআন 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 কুরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি Madani Channel Bangla এর অনুষ্ঠান কোরআনের পয়গাম অনুবাদ এবং তাফসীর নিয়ে। আসুন শুরুতে একটি দরুদে পাকের ফজিলত শ্রবণ করেন। রাসূল করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান, অর্থাৎ কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার খুবই নিকটতম ব্যক্তি সেই হবে যে সবচেয়ে বেশি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের প্রতি যে বেশি পরিমাণে দরুদ পাক পাঠ করে সে অবশ্যই কিয়ামতের দিন আল্লাহর হাবিবের অনেক অনেক নৈকট্যবান হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বেশি পরিমাণে আল্লাহর হাবিবের প্রতি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আসুন মহাব্বত সহকারে একবার দরুদ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আজকে আমরা সূরা নিসা এর 64 নং আয়াত, 65 নং আয়াত এবং 69 নং আয়াত আর 70 নং আয়াত আমরা শ্রবণ করব। সাথে সাথে তার অনুবাদ আর ব্যাখ্যা আমরা শ্রবণ করব। তো আসুন শুরুতেই আমরা তিলাওয়াত শ্রবণ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما.
সাদাকাল্লাহুল আযীম। প্রিয় আমাদের দর্শকবৃন্দ, আমরা এখন দুইটি আয়াত শ্রবণ করেছি, 64 নং আয়াত এবং 65 নং আয়াত। আসুন প্রথমে আমরা এই দুইটি আয়াতের অনুবাদ এবং ব্যাখ্যা শ্রবণ করি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এবং আমি কোনো রসুল প্রেরণ করিনি কিন্তু এজন্য যে আল্লাহর নির্দেশে তার আনুগত্য করা হবে। অর্থাৎ যখন রসুল প্রেরণই এই জন্য যে তাদের আনুগত্য করানো হবে এবং তাদের আনুগত্য ফরজ করা হবে, তখন যে ব্যক্তি তাদের নির্দেশের উপর সন্তুষ্ট হবে না সে রিসালতকেই অমান্যকারী হবে, সে অস্বীকারী হবে। তো আল্লাহ তাআলা কি বলেন? আমি কোনো রসুল প্রেরণ করিনি কিন্তু এই জন্য যে আল্লাহর নির্দেশে তার আনুগত্য করা হবে। সুতরাং আল্লাহ যে রসুল প্রেরণ করেছেন তার আনুগত্য করা আবশ্যক। তার আনুগত্য যদি করা না হয় সে অমান্যকারী, অস্বীকারী হিসেবে হবে। আর এরপর আল্লাহ তাআলা কি বলেন? আর যদি কখনো তারা নিজেদের আত্মার প্রতি জুলুম করে তখন হে মাহবুব, তারা আপনার দরবারে হাজির হয় এবং অতঃপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে আর রাসূল তাদের পক্ষে সুপারিশ করেন, তবে অবশ্যই আল্লাহকে অত্যন্ত তওবা কবুলকারী দয়ালু পাবে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি ইরশাদ করেছেন আমরা একটু বোঝার চেষ্টা করি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে ইরশাদ করেছেন, যদি কখনো তারা নিজেদের আত্মার প্রতি জুলুম করে, জুলুম করা বলতে অবাধ্যতা করা, গুনাহ করা ইত্যাদি এভাবে করা, তো এরকম কোনো ব্যক্তি যদি সে আল্লাহ হাবিবের দরবারে, সে আল্লাহর হাবিবের দরবারে হাজির হয়, আল্লাহ তাআলা কি বলেন? হে মাহবুব, তো তখন যখন তারা জুলুম করে, অবাধ্যতা করে, এরপর যদি আপনার দরবারে হাজির হয়, অতঃপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে, আর আল্লাহ রসুল যদি কি করে তাদের জন্য সুপারিশ করেন, তবে অবশ্যই আল্লাহ তাআলা তাকে কবুল করবেন, তার তওবা কবুল করবেন এবং আল্লাহ তাআলা তার উপর দয়া করবেন। তো এর ব্যাখ্যার মধ্যে আপনার খুব সুন্দরভাবে বলা হয়েছে যে আল্লাহ তাআলার দরবারে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলা এবং তার সুপারিশ সাফল্য অর্জনের জন্য একটা উৎকৃষ্ট মাধ্যম। সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়াফাত হলেন তখন একজন গ্রাম্য লোক সে আল্লাহ রসুলের দরবারে হাজির হলেন, অর্থাৎ রওজা শরীফে হাজির হলেন। আল্লাহ রসুলের রওজার পবিত্র মাটি নিয়ে তার মাথায় মালিশ করতে লাগলো আর সে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যা আপনি ইরশাদ করেছেন আমরা তা শুনেছি, আর যা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে, অর্থাৎ এ আয়াত ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, আল্লাহু আকবার, এই আয়াত আল্লাহ তাআলা যে নাজিল করেছেন, হ্যাঁ, এটা সে বলে। তারপর সে ব্যক্তি বলল, আমি নিশ্চয়ই আপন আমার নিজের আত্মার উপর জুলুম করেছি এবং আপনার দরবারে আল্লাহর নিকট থেকে আমার গুনাহের ক্ষমা প্রার্থনার জন্য হাজির হয়েছি, সুতরাং আমার প্রতিপালকের নিকট থেকে আমার গুনাহ ক্ষমা করিয়ে দিন। আল্লাহ আল্লাহ। তখন এই ব্যক্তি যখন এভাবে কান্না করতে লাগলো আল্লাহ রসুলের রওজা আকদাসে, তো ওখান থেকে রওজা শরীফ থেকে আল্লাহ রসুলের পক্ষ থেকে এরকম সুসংবাদ আসলো, তোমার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, চিন্তা করে দেখুন আমার রসুল কেমন দয়াবান, আমার রসুল কেমন দয়াবান। উম্মত যখন রসুলের দরবারে এভাবে কাকুতি মনিতি করে, অবশ্যই রসুল তার প্রতি দয়া করে। আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়েছেন, বান্দা উম্মত যে যেখান থেকে আল্লাহ রসুল থেকে ডাকে না কেন, আল্লাহ রসুল তার ডাক শুনতে পায়। এবং যদি কোনো উম্মত অনেক বড় মুসিবতে পড়ে আর সে যদি সেভাবে তলব করে রসুলের দয়া, আল্লাহ রসুল দয়া করার জন্য তার নিকট অনেকবার চলে আসে। যেমন কি ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাই, ওনাকে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন সৌভাগ্য দান করেছেন, ওনার ঘরে আল্লাহ রসুলের কদম পড়েছে আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদর মুবারক ওনাকে দান করেছেন। যে কসিদা পরে উনি চাদর পেয়েছেন, সেই কসিদার নাম কসিদা বুরদা, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা। তো এটা আল্লাহ রসুলের ওয়াফাতের অনেক বছরের পরের ঘটনা। তো উম্মত যদি আমার রসুল থেকে দয়া চান, অবশ্যই আমার রসুল দয়া করেন এবং সমস্ত নবীগণ জীবিত, এটা থেকে আমরা এটাও বুঝতে পারলাম। তো এর থেকে কিছু মাসালাও বলা হয়েছে, আল্লাহ তাআলার দরবারে স্বীয় প্রয়োজন আরজ করার জন্য আল্লাহ তাআলার মকবুল বান্দাদেরকে ওসিলা বানানো এটা খুব উত্তম কাজ। আল্লাহ তাআলার মকবুল বান্দাদেরকে ওসিলা বানানোর মাধ্যমে আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়, প্রার্থনা কবুল হয়। আর সাথে সাথে এটাও বলা হচ্ছে, ওয়াফাতের পর আল্লাহর মকবুল বান্দাদেরকে ইয়া বলে আহ্বান করা এটাও জায়েজ রয়েছে। যেমন কি এখানে ইয়া রাসূলুল্লাহ এভাবে বলা হয়েছে, সেই ব্যক্তি ইয়া রাসূলুল্লাহ বলে আল্লাহ রসুলের রোজা শরীফে আহ্বান করেছেন। আর এটাও যে আল্লাহর মকবুল বান্দাগণ তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা দেওয়া ক্ষমতা বলে তারা সাহায্য করেন এবং তাদেরকে ওসিলা বানিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করা এটা একটা উত্তম কাজ। আল্লাহর মকবুল বান্দাগণ আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতা বলে তারা মানুষকে সাহায্য করেন, আর আল্লাহর মকবুল বান্দাদেরকে ওসিলা বানিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা তাদের প্রয়োজন পূরণ করেন। প্রিয় মাদ্রাসার দর্শকবৃন্দ, আমরা 64 নং আয়াত শ্রবণ করলাম এবং তার ব্যাখ্যাও শ্রবণ করলাম, অনুবাদও শ্রবণ করলাম। আসুন এরপর আমরা 65 নং আয়াতের অনুবাদ এবং ব্যাখ্যা শ্রবণ করি। ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। 65 নং আয়াতের অনুবাদ আমরা শ্রবণ করি, সাথে সাথে ইনশাআল্লাহ ব্যাখ্যাও শ্রবণ করব। আল্লাহ তাআলা বলেন, সুতরাং হে মাহবুব, আপনার প্রতিপালকের শপথ, তারা মুসলমান হবে না যতক্ষণ পরস্পরের ঝগড়ার ক্ষেত্রে আপনাকে বিচারক মানবে না, অতঃপর যা কিছু আপনি নির্দেশ করবেন তাদের অন্তরসমূহে সে সম্পর্কে কোনো দ্বিধা সন্দেহ এটা থাকবে না এবং অন্তর থেকে তা মেনে নেবে। কথায় সন্দেহ না রেখে অন্তর থেকে সেটা মেনে নিতে হবে। তো আসুন এর ব্যাখ্যার মধ্যে বলা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের ফয়সালা এবং নির্দেশকে অন্তর থেকে এটা মেনে নিবে না ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না। সুবহানাল্লাহ। তো এটার মাধ্যমে আমরা স্পষ্ট আল্লাহ রসুলের শান বুঝতে পারলাম। এই আয়াতের শানে নজরের মধ্যে বলা হচ্ছে, পাহাড় থেকে প্রবাহমান একটা নালা যা দ্বারা বাগানসমূহে পানি পৌঁছানো হতো, তা নিয়ে একজন আনসারির হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঝগড়া হলো। এখন এই বিষয়ে তাদের ঝগড়া যখন হলো, আল্লাহ রসুলের দরবারে তারা উপস্থিত হলেন। তো আল্লাহ রসুল বললেন, হে জুবাইর, তুমি তোমার বাগানে পানি দিয়ে তোমার প্রতিবেশীর যে বাগান রয়েছে সেদিকে পানি ছেড়ে দিও। এটা আনসারের নিকট পছন্দ হলো না এবং তার মুখ থেকে বাক্যটা বের হলো, জুবাইর আপনার ফুফাতো ভাই হন। অর্থাৎ ওই আনসারে বললেন, জুবাইর তো আপনার ফুফাতো ভাই, এভাবে বললেন। অথচ উক্ত ফয়সালায় হযরত জুবাইরকে আনসারের প্রতি অনুগ্রহ করার হিদায়ত করা হয়েছে।
অর্থাৎ আল্লাহ রসুল যে বলেছেন হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার দিকে পানি ছেড়ে দিতে, এটা তার উপকারই ছিল, কিন্তু এ সত্ত্বেও সে এটা বলল যে জুবাইর তো আপনার ফুফাতো ভাই হন, এরকম কথা যখন বলল, তো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি বললেন? হযরত জুবাইরকে বললেন যে তুমি আপন বাগানে পানি দিয়ে পানির গতি রোধ করো। তো অবশ্যই বিচারের ক্ষেত্রে পার্শ্ববর্তী লোকেই পানির উপযোগী ছিল, কিন্তু এখানে যেহেতু প্রথমে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল প্রথমে এটা বললেন যে তুমি নিজের বাগানে পানি দিয়ে প্রতিবেশীর জন্য পানি ছেড়ে দিও, আর এটা বলা সত্ত্বেও সেই আনসারি যার জন্য পানি ছাড়ার জন্য বলা হয়েছিল সে কি বলল? সে বলল জুবাইর তো আপনার ফুফাতো ভাই, আল্লাহ রসুলের ফয়সালাকে সে ভালো করে মেনে নেয় নাই। তো তখন সে আনসারের প্রতি অনুগ্রহ করার হিদায়াত প্রথমে যদিও বা করে, এরপর কিন্তু সে আনসারি আল্লাহ রসুলের এই ফয়সালার মর্যাদা দেননি। তো যেহেতু মর্যাদা দেন নাই, সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার হযরত জুবাইরকে হুকুম দিলেন আপন বাগানে পানি দিয়ে পানির গতির রোধ করে দাও। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন যে আল্লাহ রসুল যখনই যে হুকুম দেয় সেটা যেন সাথে সাথে মেনে নেওয়া হয়, কারণ আল্লাহ রসুল হুকুমকে মেনে না নিলে এর মধ্যে যদি কোনো সন্দেহ থাকে, এর মধ্যে যদি অন্তরের মধ্যে দ্বিধা থাকে, অথবা এটা অন্তর থেকে মেনে না নেওয়া হয়, তাহলে সে কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা এই আয়াত থেকে এটা তো স্পষ্ট হলাম যে আল্লাহ রসুলের হুকুমকে যে কোনো বিষয়ে যেন আমরা অন্তর থেকে সন্দেহবিহীন যেন আমরা মেনে নিই। আসুন আর দুইটি আয়াত আমরা শ্রবণ করি, সূরা নিসায়ের 69 নং আয়াত এবং 70 নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا ذلك الفضل من الله وكفى بالله عليما صدق الله العظيم। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আসুন এই আয়াত দুইটির অনুবাদ এবং ব্যাখ্যা আমরা শ্রবণ করি।
আল্লাহ তাআলা বলেন, এবং যে আল্লাহ ও রসুলের হুকুম মান্য করে তবে সে তাদের সঙ্গ লাভ করবে যাদের উপর আল্লাহ অনুগ্রহ করেছেন। কারা? আল্লাহ তাআলা অনুগ্রহ কাদের উপর করেছেন? নবীগণ, সিদ্দিকিনগণ, সত্যনিষ্ঠগণ, শহীদগণ আর সৎকর্ম পরায়ণ ব্যক্তিগণ। এরা কতই উত্তম সঙ্গী। যালিকাল ফাদলু মিনাল্লাহ ওয়া কাফা বিল্লাহি আলিমা, এটা আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহ যথেষ্ট জ্ঞানী। এখন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যারা আল্লাহ এবং তার রাসূলের হুকুম মান্য করে তো তাদের জন্য কতই সুসংবাদ দিলেন। এই আয়াত কেন নাজিল হয়েছে? বলা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে পূর্ণ ভালোবাসা রাখতেন এরকম অনেক সাহাবী তো রয়েছে। তোর মধ্যে একজন সাহাবী সাওবান, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক আল্লাহ রাসূলকে মহব্বত করতেন। তো তিনি বিচ্ছেদের বিষাদ সহ্য করতে পারতেন না। তিনি একদিন এতই দুঃখিত আর চিন্তিত অবস্থায় হাজির হলেন যে তার চেহারার রং পরিবর্তন হয়ে গেল। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, আজ রং কেন পরিবর্তন হলো তোমার? তখন তিনি আরজ করলেন, না আমার কোনো রোগ হয়েছে, না কোনো ব্যথা, কারণ শুধু একটাই, যখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চোখের সামনে থাকেন না তখন মনে চূড়ান্ত নির্জনতার ভয় ও দুঃখের সঞ্চার হয়। যখন পরকালের কথা স্মরণ করি তখন এই আশঙ্কা হয় যে সেখানে আমি কিভাবে সাক্ষাৎ লাভ করব, অর্থাৎ আল্লাহ রসুলের সাক্ষাৎ লাভ করব। আপনি তো সর্বোচ্চ মর্যাদাপূর্ণ স্থানে থাকবেন ইয়া রাসূলুল্লাহ, তো আমি আপনার সাক্ষাৎ কিভাবে করব? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিজের দয়ায় জান্নাতও দিলেন, তবু সেই উচ্চস্তরে কিভাবে আমি পৌঁছব? তো তিনি যখন এভাবে তার কাকুতি মিনতি আল্লাহর হাবিবের মোহাব্বতকে পেশ করলেন, তো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত শরীফ নাজিল করলেন এবং তাকে সান্ত্বনা দেওয়া হলো, মর্যাদার স্তরের তারতম্য সত্ত্বেও অনুগত বান্দারা তারা সাক্ষাতের সুযোগ এবং সঙ্গরূপী নিয়ামত দ্বারা তারা ধন্য হবে। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ তাআলা ঘোষণা করলেন যে আল্লাহ এবং তার রাসূলের হুকুম মান্য করে তো তারা তাদের সঙ্গ লাভ করবে। আল্লাহু আকবার। যাদেরকে আল্লাহ তাআলা স্পেশাল নিয়ামত দিয়েছেন, নবীগণ বলেন, শহীদগণ বলেন, সিদ্দিকগণ বলেন এবং সৎকর্মপরায়ণ ব্যক্তিগণ বলেন, তাদের সঙ্গী হবে। আল্লাহু আকবার। তো নবীগণ কারা আমরা সবাই জানি, যাদেরকে আল্লাহ তাআলা নবুয়ত দ্বারা ধন্য করেছেন। আর সিদ্দিকিনগণের বিষয় আসছে, সিদ্দিক নবীগণের সত্যিকারের অনুসারীদেরকে বলে যারা নিষ্ঠার সাথে তাদের পথের উপর প্রতিষ্ঠিত থাকেন। কিন্তু এই আয়াতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শীর্ষস্থানীয় সাহাবা যারা রয়েছেন তারাই উদ্দেশ্য, যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এরপর শহীদগণ, অবশ্যই আল্লাহ তাআলা রাস্তায় যারা নিজেদের জানকে কোরবান করে দিয়েছেন তারাই শহীদ। সৎকর্মপরায়ণ ব্যক্তি অর্থাৎ সলেহীন ব্যক্তি কারা?
যারা দিনদার ব্যক্তি, যারা বান্দার হক, বান্দার প্রাপ্য এবং আল্লাহ তাআলার হক, আল্লাহ তাআলার বিধিনিষেধ এগুলো উত্তমভাবে তারা আদায় করে, আর তাদের প্রকাশ্য অপ্রকাশ্য আমল প্রত্যেক কিছু তারা পবিত্র রাখে। তো এরকম যারা নেককার বান্দা রয়েছে তাদের কথাও এখানে বলা হয়েছে। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আজকে আমরা চারটি আয়াত শ্রবণ করলাম, সূরা নিসা এর 64 নং আয়াত, 65 নং আয়াত, আর 69 নং আয়াত আর 70 নং আয়াত। এই চারটি আয়াত শ্রবণ করলাম। এই চারটি আয়াত থেকে আমরা আজকে স্পষ্ট এটা বুঝতে পারলাম। প্রথম আয়াতে যে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে পাঠিয়েছেন, আল্লাহর হাবিবের আনুগত্য করা, আল্লাহর হাবিবের আনুগত্য করা। আর এরপরে যে বলা হয়েছে যে কেউ যদি কোনো ব্যক্তি অবাধ্যতার মাধ্যমে অর্থাৎ গুনাহ করেছে, তো এরকম ব্যক্তি যদি আল্লাহর হাবিবের দরবারে যায় আর আল্লাহ তাআলার দরবারে যদি সে ক্ষমা প্রার্থনা করে, তো আল্লাহর হাবিব যদি সুপারিশ করেন তার উপর অনেক দয়া হয়েছে। তো সুতরাং নেককার বান্দাদের সুপারিশের মাধ্যমে অবশ্যই আল্লাহ তাআলা বান্দাদের প্রতি দয়া করেন। আর এটা থেকে এটাও আমরা বুঝতে পারলাম, নেককার বান্দাদেরকে ওসিলা বানিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করা, এটা দোয়া কবুলিয়তের মাধ্যম। আচ্ছা, এরপর বলা হয়েছে আল্লাহর হাবিব যখন যেই ফয়সালা দেন না কেন সেই ফয়সালা যেন কোনো সন্দেহবিহীন অন্তর থেকে মেনে নেওয়া, এটা অবশ্যই আবশ্যক। আল্লাহর হাবিবের ফয়সালাকে যদি কেউ না মানে সে কখনো পরিপূর্ণ মুমিন হতে পারে না। এরপর আল্লাহ এবং তার রাসূলের হুকুম যারা মান্য করে তারা অবশ্যই আল্লাহ তাআলা যাদেরকে নিয়ামত দিয়েছেন তাদের সঙ্গ লাভ করবে। তো সেই নিয়ামত প্রাপ্ত ব্যক্তি কারা? নবীগণ, সিদ্দিকিনগণ, শহীদগণ আর সলেহীন বান্দাগণ। আল্লাহ তাআলা কি বলেন? এটা আল্লাহ তাআলার অনুগ্রহ, আল্লাহ তাআলা যথেষ্ট জ্ঞানী। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আজকের দরস থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। এগুলো স্মরণ রেখে যেন আমরা আমল করি আর নিজেদের ঈমানকে, আমলকে মজবুত করি, আল্লাহ তাআলার দয়া পাওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ইখলাস সহকারে ইবাদত করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার সেই তৌফিক সুযোগ নিয়ামত দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
কুরআন, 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 কুরআন।